মনে পড়ে
বৃন্দাবনে রাধারানীর কথা মনে পড়ে।
বৃন্দাবনে রাধারানীর কথা আমার মনে পড়ে।
বৃন্দাবনে রাধারানীর কথা মনে পড়ে।
আমার রাধা জীবন রাধাই ভজন, কেবল রাধারানীর কথা মনে পড়ে।
আমার রাধাই জীবন,
হরি বল, হরি বল।
আমার রাধাই ভজন, রাধারানীর কথা আমার মনে পড়ে।
এবার চলিতে রাধা, বলিতে রাধা, রাধাই সর্বস্বা।
আর চলিতে রাধা, ভজিতে রাধা, রাধাই সর্বস্ব।
এই যে একবার দেখে আসো, মনে হয় আমার রাধারানীর দেশের কেউ এসেছে। এবার উদ্ধব আর কৃষ্ণ কিন্তু একই দেখতে। তোমরা কি তত্ত্ব জানো? কৃষ্ণ এবং উদ্ধব, একটা উদ্ধব সন্দেশ গ্রন্থ, উদ্ধব সন্দেশ গ্রন্থ, ডক্টর মহানাম ব্রত সম্প্রত ব্রহ্মচারী, উনি এই গ্রন্থটা লিখেছেন। তো উনি বললেন যে আমার কৃষ্ণ এবং উদ্ধব দুইজন একই দেখতে, শুধুমাত্র কৃষ্ণের আছে ময়ূর পালক আর উদ্ধবের ওই পালকটা নেই, সবই একই কোয়ালিটি, কিন্তু শুধু ময়ূর পালকটা নেই। উদ্ধবকে বললেন, উদ্ধব তুমি দেখে আসো, মনে হয় আমার রাধারানীর দেশের কেউ এসেছে। আমরা এটা রাধারানীর দেশের কথা বলছি, বৃন্দাবনের কথা বলছি। তুমি যেখানে মন্ত্র নিয়েছো যে গুরুদেবের কাছে, সেই গুরুদেব আসেনি, গুরুদেবের দেশের, গুরুদেবের জায়গার যদি কেউ আসে, যদি পরিচয় দেয় যে আমি আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। অনুরাগী ভক্ত যারা, তারা বলবে, গাইবান্ধা জেলায় তোমার কোথায় বাড়ি গো? বলবে কেন? গোবিন্দগঞ্জ। গোবিন্দগঞ্জ কোথায়? তোমার গুরুদেবের নাম কি? দামোদর মহারাজ কিংবা চলিত কানু সাধু। আরে সে তো আমার একদম বাল্যকালের বন্ধু, এমন তোমাকে বলতে পারে। কিন্তু সেই সময় তুমি কি করবে? যদি অনুরাগী হও তাহলে অন্তত জড়িয়ে ধরে আলিঙ্গন করে বলবে,
হরিবল হরিবল,
বলো তো আমার গুরুদেব কেমন কেমন আছে?
আমার গুরুদেব কেমন, ওরে কেমন আছে?
বলো তো আমার গুরুদেব কেমন কেমন আছে?
এই যে অনেক দিন হলো হয় না দর্শন, আমার বাবা ঠাকুর কেমন আছে?
ওই যে অনেক দিন হলো হইলা দর্শন। বলো বলো বাবা ঠাকুর আমার, ওরে কেমন আছে?
এই যে তুমি আর আমার বাড়িতে আসো, তুমি আমার বাড়িতে বসো, তুমি আমার গুরুর দেশের মানুষ, তাই তোমাকে তো আর একটু সমাদর না করে তো ফেরাইয়া দিতে পারি না। আবার কোথায় পাবে? তাহলে গতিবিধান, গুরু আসেনি, গুরুর দেশের কেউ এসেছে, গুরু নয় তবু গুরুর দেশের মানুষ, তার কাছে বসে মনের অভিলাষ করছে, আমার বাবা কেমন আছে, আমার মা কেমন আছে, আমার গুরু ভাইরা কেমন আছে। এখনো কি ওখানে ত্রিসন্ধ্যা আহ্নিকাদি হয়? ওখানে কি সাধুসঙ্গ হয়? বলছে হ্যাঁ সব হয়। তবে আপনি বাড়িতে গিয়ে বাবার সঙ্গে দেখা করে আপনি বলবেন, আমি জয়পুরহাট ভাড়াই কুশলে গিয়েছিলাম, সেখানে রবির সঙ্গে দেখা হয়েছিল, সেখানে অনিলের সঙ্গে দেখা হয়েছিল, সেখানে আপনার অনেক ভক্তের সঙ্গে দেখা হয়েছিল। যদি অনুরাগী গুরু হয় তাহলে বলবে ওরা কেমন আছে।
ঠাকুর ওদের ভালো রেখো। বাহ, আমার জায়গা থেকে, আমার এলাকা থেকে সাধারণ কেউ গিয়েছিল আর তাকেই এত সমাদর করেছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি আমাদের ওই অনুরাগী ভক্তদের কৃপা করো, ওরা যেন কামনা বাসনা শূন্য হয়ে যেন কৃষ্ণ ভজন করিতে পারে,
কৃষ্ণ ভজন করিতে পারে,
যেন কৃষ্ণ ভজন করিতে পারে,
যেন কৃষ্ণ ভজন করিতে পারে।
আশীর্বাদ করে গেলাম। একবার উলুর ধ্বনি আর
কৃষ্ণ ভজন করিতে পারে।
এই যে উদ্ধব সামনে গিয়ে দাঁড়ালো, উদ্ধবকে দেখেই বৃন্দে বলছে, তুমি কে গো? দেখি একটু ভক্তের একটু মনটা বুঝে দেখি। বলছে কেন, তুমি যার জন্য এসেছো আমি সেই। বলছে না না, কোনটা নিতাই কোনটা গৌর কেউ চিনতে না পারলে বাবা মা কিন্তু ঠিকই চেনে। তবে শোনো, তোমার নাম যে কি আমি তা জানি না, তবে তুমি কৃষ্ণ নও। আমি কৃষ্ণ নই মানে? বলছে হ্যাঁ হ্যাঁ তুমি কৃষ্ণ নও। তুমি যদি কৃষ্ণ হবে বলো তো, তোমার ময়ূর পালক কোথায় রাখিলে?
তোমার ময়ূর পালক কোথায় রাখিলে?
এই যে তোমার ময়ূর পালক তুমি কোথায় রাখিলে?
তোমার ময়ূর পালক কোথায় রাখিলে?
তুমি তো কৃষ্ণ নও বুঝি উদ্ধব, তোমার ময়ূর পালক তুমি কোথায় রাখিলে?
তুমি তো কৃষ্ণ ভালো,
ময়ূর পালক কোথায় রাখিলে?
তুমি তো কৃষ্ণ ভালো, ময়ূর কোথায় রাখিলে?
বলছে যে শোনো, তুমি যে কৃষ্ণকে চেনো তাহা আজকে সত্যি হলো। আমি আসলে কিন্তু আমি কৃষ্ণ নই, আমি উদ্ধব। তুমি উদ্ধব? বলো তো আমার প্রভু কোথায়? আমার কানাই কোথায়? আমার কৃষ্ণ কোথায়? বলছে কেন, সে কিন্তু এখনো সিংহাসনে বসে। ও, তাহলে কি আমি এখানেই থাকবো? যাইতে একটু বিলম্বিত হয়েছে, একটু বিলম্বিত হয়েছে যাইতে। কৃষ্ণের আর ধৈর্যের বাঁধ কুলায়নি। কৃষ্ণ কি করছেন? কৃষ্ণ একবারে সিংহাসন থেকে উঠে একবারে এসে উদ্ধবের পাশে দাঁড়ালো। উদ্ধবের পাশে যখনই দাঁড়ালো, আজ বৃন্দে বলছে, এই যে কৃষ্ণ, আমি চিনেছি, ওই যে ময়ূর পালক, তুমি কৃষ্ণ, আমি তো কৃষ্ণ। ও বৃন্দে, বলো তো আমার রাধা রানী কেমন আছে?
আমার রাধা রানী কেমন আছে?
ওই দুঃখী কাঙ্গালিনী আমার রাধা রানী, রানী কেমন আছে?
বলো তো আমার রাধা রানী কেমন আছে?
ওই দুঃখে দুঃখে সুখে দুজন দুজন কৃষ্ণ ভজে। বলে তো ওই কাঙ্গালিনী রাধা রানী আমার, আমার কেমন আছে?
ও সে দুঃখে কৃষ্ণ ভজন করে, ওই দুঃখে কাঙ্গালিনী
রাধা রানী আমার কেমন আছে?
বলছে কানাই, তোমার রাধারানী, তোমার রাধারানী কেঁদে কেঁদে নয়নে ঘা হয়ে গেছে। তাই তবে দেখো, তুমি এখনই চলে যাও, তুমি গিয়ে বলবে আজ নিশীতেই আমি রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করব।
তাই বৃন্দে এই বারতা শ্রবণ করে আমার রাধারানীর পাশে গিয়ে দাঁড়ালো। রাধারানী বললেন, কোথায় আমার কৃষ্ণ? বলছে, কেন? আজ নিশীতে তোমার সঙ্গে কানাইয়ের দেখা হবে। তাই মনের আনন্দে বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
বিছানা ছাড়িয়া মাটিতে নামিয়া,
মনে মনে রাই হাসে,
মনে মনে রায় হাসে,
মনে মনে রাই হাসে,
মনে মনে রায় হাসে।
কবরি বাঁধিয়া মুকুর ধরিয়া,
কবরি বাঁধিয়া মুকুর ধরিয়া,
কবরি বাঁধিয়া মুকুর ধরিয়া,
কবরি বাঁধিয়া মুকুর ধরিয়া,
মনের মতো রাই সাজে,
মনে মনে রায় সাজে,
মনে মনে রাই সাজে,
মনে মনে রায় সাজে।
শ্যাম কালিয়া আসিবে ঘরে,
প্রাণ কালিয়ায় আইবে ঘরে,
শ্যাম কালিয়া আসিবে ঘরে,
শ্যাম কালিয়ায় আইবে ঘরে।
বৃন্দাবন মাঝে যেন শ্যাম কালিয়া আসিবে ঘরে,
বৃন্দাবন মাঝে যেন শ্যাম কালিয়ায় আসবে ঘরে,
বৃন্দাবন মাঝে যেন শ্যাম কালিয়া
আসবে ঘরে। বৃন্দাবন মাঝে যেন শ্যাম কালিয়া আইবে ঘরে,
বৃন্দাবন মাঝে যেন
শ্যাম কালিয়া আইবে ঘরে,
শ্যাম কালিয়ায় আসবে
মনে মনে রায় হাসে,
মনে মনে রায় সাজে।
এই যে কবরি মানে কি? কবরি মানে খোপা, আর মুকুর মানে আয়না। মুকুর মানে আয়না। তা আয়না দেখাটা পরে হচ্ছে। এই যে কীর্তন যে শুনলেন এতক্ষণ, সবার কিন্তু 1000 টাকা করে ধরা হয়েছে। হ্যাঁ, এই যে এই বাবার হাতে সবাই টাকা দিয়ে দেবে, যাও। হ্যাঁ, ওই যে 1000 করে দেবে। হরে কৃষ্ণ। আর যদি কম থাকে, যা আছে, হ্যাঁ, এই পালস ব্যাগ সব দিয়ে দেবে। এই খুচরো পয়সা কিসের? হরে কৃষ্ণ। এই মোটা মোটা টাকা বার করো। আচ্ছা শোনো, এই যে শোনো, কবরি মানে খোপা আর মুকুর মানে আয়না। তা সুন্দর করে।